জাহান্নামীরা বলতেছে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা আজকে জাহান্নামী হয়ে গেছি। পৃথিবীতে যখন আমরা ছিলাম তখন আমরা মানুষের পিছনে পিছনে দোষ ত্রুটি নিয়ে রাত দিন সমালোচনা করতাম, মানুষের দোষগুলো তালাশ করে বেড়াতাম। আমার পিছনে যেই দোষগুলো আছে, আমার পিছনে যে অপরাধগুলো আছে, এইগুলো নিয়ে একবার আমি আত্মসমালোচনা করতাম না, অনুশোচনা বোধ করতাম না, আমি আমার রবের কাছে কখনোই মাপ চাইতাম না, শুধু লোকের দোষগুলো নিয়ে ঘুরে বেড়াতাম। এই জন্য আজকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছে। চার নাম্বার কারণ, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা এই কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। মৃত্যুর পরে যে আর একটা জন্ম আছে, আবার রবের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই দিবসটাকে আমরা অস্বীকার করতাম। এই জন্য আজকে আমাদের জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আর এরকম চিন্তা করতে করতে হঠাৎ এক সময় হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের কাছে মৃত্যু চলে এসেছে। যখন মৃত্যু এসে গেছে আর তওবা করার সুযোগ পাই নাই, আর ভুলগুলো শুধরানোর সুযোগ আমরা পাই নাই। এবারে বলেন তো আপনারা, মৃত্যু যখন চলে আসে ওই মানুষকে তওবা করার সুযোগ পায় নাকি? ওখান থেকে বেরিয়ে আসার আর কোনো সুযোগ থাকে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজির মাধ্যমে জানিয়েছে, যখন এই সূর্য পশ্চিম দিকে উদিত হবে, এই পশ্চিম দিকে উদিত হয়ে যাওয়ার পরে আর কোনো তওবা কবুল করা হবে না। আর মানুষের মৃত্যুর সময় যখন হয়ে যায়, তার গলার মধ্যে যখন গড়গড় শব্দ শুরু হয়ে যায়, ওই মানুষের তওবা তখন আর গ্রহণ করা হবে না। এই জন্য মৃত্যুর আগ মুহূর্তে যত আপনি তার কানের কাছে তওবা করান, কালেমা শাহাদাত পাঠ করান, কালেমা তাইয়্যিবা পাঠ করান, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, সারা জীবন রসুলের দুশ্মনী করেছে, সারা জীবন মুসলমানদেরকে সহ্য করতে পারে নাই, নামাজ রোজাগুলো দেখতে পারে নাই। এই লোকটা মরার সময় কানের কাছে যে যে যতই আপনি তওবা করেন, তওবা পাঠ করান, কালেমা পাঠ করান, ওই কালেমা পাঠ করানো, তওবা পাঠ করানো বৃথা, কোনো উপকারে আসবে না। আমাদের সমাজে কোনো মানুষ যখন মুমূর্ষু অবস্থায় পৌঁছে যায়, মারা যাচ্ছে, তখন আমরা কি দেখি? পাড়ার কোন একজন ব্যক্তি তার কানের কাছে এসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বারবার পড়ে না? কিরকম পড়ে না? আমাদের সমাজের যে ভাষা, আল্লাহর নাম কানে দিয়া, তাই না? কোন ব্যক্তি যদি পরিপূর্ণ ইমানদার হয়, আল্লাহওয়ালা ব্যক্তি হয়, আল্লাহর নাম তার কানে দেয়া লাগবে না। যে প্রকৃত ইমানদার, তার হৃদয়ের মধ্যে আল্লাহর নাম সবসময় জপতে থাকে। কথা বলেন ঠিক কিনা?
সব সময় তার অন্তরে আল্লাহর জিকির চলতে থাকে। এই জন্য মৃত্যুর সময় যখন চলে আসবে অটোমেটিক তার জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কালিমা বের করে দেবেন। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। আলাদা করে তার কানের কাছে বলার প্রয়োজন নাই। কিন্তু হাদিসের বর্ণনা অনুযায়ী যেটা বোঝা যায়, যদি সে সারা জীবন ভুল পথে থাকে, রসুল বিরোধী কার্যক্রমগুলো করে বেড়ায়, ওর মৃত্যুর সময় যদি আপনি তার কানের কাছে তওবা পাঠ করান, কালিমা পাঠ করান, তখন কবুল করা হবে না। কারণ মৃত্যুর ঘন্টা বেজে গেছে, তার গলার মধ্যে ইতিমধ্যে গড়গড় শব্দ শুরু হয়ে গেছে, আর এই শব্দ শুরু হয়ে গেলেই তার তওবা আর কবুল করা হবে না। এজন্য জাহান্নামীরা বলতেছে হাত্তা তানাল ইয়াকিন, আমরা দুনিয়ার জমিনে এই পৃথিবীর জগতে অন্যায় কাজ করতে করতে, আল্লাহ বিমুখ সকল কাজকর্ম পরিচালনা করতে করতে আমাদের কাছে এক সময় মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আমাদের মৃত্যু হয়ে গেছে, আমরা আর তওবা করার সুযোগ পাই নাই, ফিরে আসার সুযোগ পাই নাই। ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, ফলে আজ এই কিয়ামতের মাঠে আমাদের জন্য কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণযোগ্য পাই নাই, কেউ আমাদের জন্য সুপারিশ করতে আসে নাই, আমাদের জন্য কেউ একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় নাই। এই জন্য আজকে আমরা জাহান্নামের মধ্যে এসেছি। তাহলে জাহান্নামে হওয়ার অপরাধ কয়টা? চারটা। কয়টা? চারটা। এক নাম্বার নামাজ না পড়া, দুই নাম্বার মিসকিনকে খাদ্য দান না করা, তিন নাম্বার মানুষকে নিয়ে সমালোচনা করে বেড়ানো, আর চার নাম্বার পরকালকে অস্বীকার করা। এই বক্তব্য জাহান্নামীরা নিজেরাই বলতেছে, আমরা এই চারটা পাপ কাজ পৃথিবীতে করেছিলাম, এই জন্য আমাদের পরিণতি আজকে এমন হয়ে গেছে যে আমরা আজকে জান্নাতে যেতে পারি নাই। আমার ভাইরা, এজন্য হাদিসের বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে, কোন মানুষ যদি তার নামাজটা অন্তত ঠিক রাখে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত হিসাব সহজ করে দেবে এবং তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেবে। জবান ছেড়ে কোন সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষ